হাজারো মানুষের ভিড়ে এক কোণেতে ক্ষুদ্র এক মানুষ, আমিও অনেকটা বিজি হয়ে পড়লাম। আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে welcome সবাইকে। সেই সঙ্গে রাতের অন্ধকার কাটিয়ে দারুণ একটা দিনের আলো ফিরে পেলাম। শুভ সকাল সবাইকে, ফুলের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, দিনটা সুস্থভাবে শুরু করছি। আমি এখানে একটু আদার পাউডার, এলাচের পাউডার, তেজপাতা দিয়ে একটু মশলা চা করে নিচ্ছি। প্রতিদিনের মতো রুটিনে যে কাজকর্ম নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি গৃহিণীরা, সকালটা শুরু হয় টার্গেট নিয়ে, যে কখন কতটুকু সময়ের মধ্যে সকালের কাজটা শেষ করব, এটাই মাথায় থাকে। এরপরে রান্না, রান্নার পরে আবার থাকে আরও কাজ। একটার মধ্যে যখন সব কিছু কমপ্লিট হয়ে যায় ভীষণ ভালো লাগে। তো আমি একটু তুলসী পাতা দিয়ে দিলাম। কে কোথা থেকে আমার এই ক্ষুদ্র মানুষের ভিডিও দেখছেন, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আর যারা নতুন এসেছেন welcome. আর যারা প্রতিদিনের মতো আমার ভিডিও কষ্ট করে দেখছেন মূল্যবান সময় নিয়ে, আর একটু মূল্যবান সময় নিয়ে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পরিবারের থেকে যাবেন। যারা এই দুটো কাজ অলরেডি করে দিয়েছেন, অসংখ্য ভালোবাসা। খাজা তৈরি করেছিলাম, তো শিরায় ভিজিয়ে বাচ্চাকে দিয়ে দিলাম টিফিন। ব্যাস এই তো চলে যাচ্ছে স্কুলে। তো বর একটু দেরিতেই যায় কয়দিন ধরে, নটার দিকে, সাড়ে আটটা নটা, এই জন্য ওকে একে দিয়ে আসলো। সাথে একটু চা ডিম খেয়ে সেও এসে রেডি হয়ে চলে যাবে। আর আমি আমার প্রতিদিনের কাজে যেরকম ব্যস্ত হয়ে পড়ি, এখনও ব্যস্ত হয়ে পড়েছি। আর ঘড়ির কাঁটা দেখছি কতটুকু সময়ের মধ্যে সকালের কাজটা সারবো, পাশাপাশি রান্নাটাও।
যেহেতু আজকে একটু আমার কিচেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্সটা খুব কাজের, ওটাকে ধরবো, পরিষ্কার করব, আরও কিছু কাজ থাকে। তো এক এক দিন এক এক কাজ নিয়ে নেই হাতে, একটু একটু করে যদি বাড়তি কাজগুলো সেরে নেই তাহলে একসাথে আর জমে থাকে না, শরীরের জন্য অনেকটা প্রেশার পড়ে না। আলহামদুলিল্লাহ লড়ে চড়ে কাজ করছি, শরীর অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। যে সত্যি শুয়ে বসে একদম নড়চড় না করেও সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। কাজ করছি, ভালো আছি। তো যাই হোক, বলতে বলতে আমি চলে আসলাম প্রতিদিনের মতো এই সোফাগুলো ঝেড়ে তারপরে গুছিয়ে নিতে। সবাই এখানেই বসে খাওয়া দাওয়া করে, টিভি দেখে, কেউ মোবাইল দেখে। আর ডাইনিংয়ে অনেকে বসে না, আবার বসে, তাই এখানে খাবারের কিছুটা অংশ পড়ে থাকলে সেটা পিঁপড়া হোক বা ময়লা পড়ে থাক, তাই প্রতিদিনই ঝেড়ে নেই। ঝাড় মোছা হয়ে গেল, এখন চলে যাব আবার কিচেনে। আমার এই মূল্যবান বক্সটা অনেক দিন ধরে শুধু তাকিয়ে আছি, কখন ধরবো আর কখন ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আমার এই বক্সটার জন্য আমার এক প্রিয় আপু বলেছিলেন, চার পাঁচ বছর ধরে এই বক্সটা ব্যবহার করছেন, তারপর এতটা সুন্দর নতুন আছে। হ্যাঁ, একটু কষ্ট হলেও জিনিসের যত্ন নিলে সেটা মনে হয় নতুনই, মনে হয় না যে অনেক বছর হয়ে গেছে। হ্যাঁ, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে। তো আমি খুব যত্ন করেই রেখেছি, তাই এখনও কালারফুল আছে আর খুব সুন্দর একেবারে। ওই যে মুরব্বীরা বলে শুনেছি যে যত্নে রত্ন মেলে, সত্যি যে কোনো জিনিস পথের একটা পথচারী শিশুও দেখবেন এতটা নোংরা থাকে, এতটা কষ্টে থাকে, কিন্তু অনেক ভিডিও দেখি সেই বাচ্চাটাকে যখন পরিপূর্ণতা করে একেবারে রেডি করে তখন বোঝা যায় না একজন পথচারী শিশু। তো মানুষের যেমন একটা যত্ন আসে, প্রতিটা জিনিসেরও একটা যত্ন থাকে, সেটা হোক কম দামি বেশি দামি, কিন্তু যত্নতেই কিন্তু অনেকটা ভালো লাগার বিষয় থাকে।
তো আমার এই বক্সটা অনেক বড়, এই জন্য এখানে ধুতে একটু সমস্যা হচ্ছে। আর মন চাইলো না ওয়াশরুমেও নিয়ে যেতে, একটু খিটখিট লাগে, যদিও ওয়াশরুমগুলো খুব পরিষ্কার। তো এখানে বেসিং বা জায়গাটা একটু ছোট, সেই অনুযায়ী আর কি, মানে জিনিসটা বড় অনেক, বেসিং যা আছে ঠিক, এই জন্য নড়চড় করতে আর পানি পড়ছে। তারপরও তিনটা পাট খুলে খুলে ধুয়ে নিচ্ছি। আর এতটা নিশ্চিত হয়ে প্রতিদিনের মতো আমার যে হাঁড়ি পাতিল, মানে হাঁড়ি পাতিল তো নয়, ছোট ছোট যে বাটিগুলো, নাস্তার প্লেটগুলো, হ্যাঁ, কন্টিনিউ যেই জিনিসগুলো ব্যবহার করা হয় ওইগুলো পানি ঝরিয়ে যখন এই বক্সটাতে রাখি, সারা জায়গায় পোকামাকড় নড়চড় করলেও তেলাপোকা যাই হোক, বক্স ভর্তি যখন এই থালা বাসনগুলো থাকে একদম নিশ্চিন্তে রেখে দিই, একেবারে সুন্দর থাকে। যাই হোক, তিনটা পার্টি ধুয়ে নিলাম, একেবারে ক্লিন হয়ে গেছে। এখন লাগিয়ে নিয়ে আবার আমার থালা বাসনগুলো রেখে দিব। কন্টিনিউ ব্যবহার করা হয়, হাতের কাছেই, মানে যখন তখন বাচ্চারা বিস্কুট খাবে, নাস্তা খাবে, যা খাবে, ছোট ছোট এই বাটিগুলো, প্লেটগুলো সব কিছুই লাগে। তো থালা বাসন ধুয়ে পানি ঝড়, পানি যে ঝরানোর একটা ই আছে, এই সাদা যে জিনিসটা দেখছেন আর সাদা পাটটা দেখলেন, বর্তমানে এই পাটটার দামই শুধু আছে বারো তেরোশো টাকা, যদিও এই সাইজ না, আরও ছোট। সাদা যেই ফাঁক ফাঁক যেই বক্সটা দেখলেন ভিতরে দিলাম। তো ভাবছি নিব নিব, এটা আসলে কিচেনের পাশে জায়গা নেই সেজন্য আর পাচ্ছি না, মানে অতটা চেষ্টা করছি না কেনার জন্য, কিন্তু খুব দরকার। অনেক থালা বাসন হয় তখন ধুয়ে পানি ঝরিয়ে আবার এই বক্সটায় রাখা যাবে। তো এখন বর্তমান একটা শুধু সাদা ওই বক্সটার দামই হয় বারো তেরোশো টাকা, তাও এটার থেকে ছোট। আর এই বক্সটা তিন পাড়ের, এটা তখন পাঁচ বছর আগে আমি কিনেছিলাম আঠারোশো পঞ্চাশ টাকায়। চিন্তা করছেন, এখন শুধু একটা ঝুড়িয়েই বারো তেরোশো, তাও ছোট। দিন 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 জিনিসের দাম, যদিও এগুলো খুব কোয়ালিটি ভালো চায়নার, তারপরও দামটা অনেক।
পাখির যেই দোলনাটা আমার, পাখিগুলো ধুল পড়ে গেছে, সেই যে এনে রেখেছি আর পরিষ্কার করা হয়নি, তো পরিষ্কার করে নিলাম, একেবারে চকচকা হয়ে গেছে পাখিগুলো। আমার এই পাখিগুলো বেশ ভালো লাগে। বাস্তবে যে পাখিগুলো টুনটুনি পাখি, ছোট পাখিগুলো আনাগোনা করে, বেশ ভালো লাগে। বারান্দায় আসে, ডাকে, হইচই করে। আর আমার যে ঘুঘু পাখিগুলো রেখেছিলাম কিনে শুধুমাত্র ডাক শোনার জন্য, ঘুঘু পাখির ডাক ভীষণ ভালো লাগে, শোনার জন্যই কিনেছিলাম, ডাকগুলো শোনার জন্য। ঘুঘু পাখির ডাক, এরপরে আছে আপনার কুটুম পাখির ডাক। হ্যাঁ, কুটুম আসলে তার আগেই ডাকাডাকি শুরু করে দেয়। তারপর বউ কথা কয়, এই পাখির ডাক ভীষণ এই গ্রামের লাইফস্টাইলটাকে মনে করিয়ে দেয় আমাকে। যাই হোক, আমি চলে আসলাম। গ্লাসটা একটু ময়লা পড়েছে, মুছে নিলাম, বেসিনটাও মুছে নিব, মুছে তারপরে ঘর ঝাড় দেওয়া শুরু করব, তাই এই কাজগুলো আগে করছি। বেসিনটা ছোট হয়ে গেছে, জায়গাটা এখানে অনেক বড় ছিল, সেই অনুযায়ী বেসিনটা কিন্তু অনেক বড় দিতে পারতো, একেবারেই ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ নিজের মন মতো করে একদিন বড় বেসিন তৈরি করব এক সময়, যদি নিজের কিছু হয়। আশায় তো থাকি, তাই না? মানুষ আশাই কিন্তু বাসা বাঁধে, তাই না? মরে যাব বিধায় করব না জীবনের এই দৈনন্দিন ব্যস্ততা, থেমে যাব কেন? আর যতদিনই বাঁচি সেই বেঁচে থাকলে ভালো লাগাটা অনুভব করব কি করে? তাই ভালো লাগা অবশ্যই তৈরি করতে হবে। কথায় কথায় আমি চলে আসলাম ঝাড় দিয়ে, পুরো ঘর ঝাড় দিয়ে চলে আসলাম মেন দরজায়। এই বৃষ্টি, এই মেঘ, আবার গরম। একটু আগে প্রচুর বৃষ্টি হলো, হ্যাঁ, বয়স দেওয়ার আগেই বৃষ্টিটা হলো, তারপর থেমে গেল, আবার রৌদ্র, সাথে গরম। বলতে বলতে ঘর ঝাড় দেওয়া প্রায় শেষ। আর আজকে আমার খুব পছন্দের, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল যে সবজিটা, সবজি বলতে ঝোল ঝোল তরকারিটা, তো আজকে সেটাই রান্না করব। কাটাকাটি অনেকটা রাত্রে করে রাখি বিদায় দিনের বেলা আমার অনেকটা চাপ কম হয়, সুবিধা হয় অনেক কাজ করতে।
বাইরে যখন বাচ্চা আনতে যাই স্কুলে, তো আমার আদিবার ঝাল খেতে চায় না, কিন্তু একটু হালকা টক জাতীয় জিনিস খায়, যেমন পেয়ারা, আমড়া, তিতল, এইসব জিনিস বেশ পছন্দ করে। তো বলছে আম্মু পেয়ারা নিয়ে নাও, তো সেই পেয়ারা আনলাম বেছে বেছে কিছুটা আর কি। আর সাথে এনেছিলাম লাল লাল ডোগার পুঁই শাক। বেশ অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল চিংড়ি মাছের ঝোল দিয়ে। এই তো একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, এখানে পেঁয়াজ, রসুন, কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে শাকটা বেছে নিলাম। আলু দিলাম লম্বা লম্বা করে, আর পুঁই শাকের যে ডাঁটা, এটা একটু সিদ্ধ হতে সময় লাগে শাকের থেকে। আর শাকটা একসাথ যদি দেই এতটা সিদ্ধ হয়ে যাবে তখন স্বাদ থাকবে না, তাই এই ডাঁটাগুলো আলুগুলো আগে দিলাম। আপনার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলেই শাকগুলো দিয়ে দিব। আর বিশেষ করে লাল পুঁই শাকের যে লাল ডোগার পুঁই শাক আমার ভীষণ পছন্দ, ভালোও লাগে এটা বেশি আর কি। তো ধুয়ে রেখেছি, এখন কেটে কেটে দিয়ে দিব। অতটা ছোট ছোট করে কাটতে হয় না। আর আমার এই সবজিটা সবচেয়ে পছন্দ, মানে অনেক পছন্দ। ঝোল ঝোল পুঁই শাকের, চিংড়ি মাছের শাক আমার অনেক পছন্দ। ওই যে কাজের আড়ালে আবার এই কাজগুলো রেডি করি, ঝটপট রান্না করি। তো আজকে শুধু ফ্রাই করব মাছ। তো মাথা তো আর খাওয়া যায় না ফ্রাই করে, মানে কেমন লাগে, সেজন্য মাছগুলো রেখে দিলাম। আর মাথাটা ঝোলের মাঝখানে দিয়ে দিব, তো পরে বর খেয়ে নেবে চিংড়ি মাছের ঝোলের সাথে মাছের মাথাটা। আর রান্না থেকে বা ঝোল দেওয়া থেকে ভাজা মাছগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, আমারও অনেকটা পছন্দ। এই তো এখন এই মাথাটা দিয়ে দিলাম। মাথাটা ভাজা খেতে ভালো লাগবে না।
দেখলেন তো অনেকগুলো শাক এইটুকু হয়েছে আর কি। এখন বাচ্চাকে খেতে দিব, এরপরে আমি বাকি কাজগুলো সেরে নেব। আর কিছু ভাজা মাছও, এই ভাজা মাছ দিয়েও আমার বেশ ভালো লাগে ভাত খেতে। বাচ্চাকে এদিকে খাবার দিয়ে দিচ্ছি, আমি গোসলে যাব, নামাজ থাকে। আর ভিডিওটা জানি না কেমন হলো, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।